যাদবপুরে যে ঘটনাগুলো ঘটছে এটা মোটেই অপ্রীতিকর নয়। যাদবপুরের ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা বারবার ঘটছে। টিএমসি ইচ্ছা করে এর মধ্যে পড়ে না, সেখানকার পরিবেশ ঠিক করার চেষ্টা করে না। শিক্ষামন্ত্রী আজকে সেটা সম্মুখীন হয়েছেন। একসময় বাবুল সুপ্রিয় যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি গেছিলেন, তাকে কীভাবে হ্যাকেল করা হয়েছিল আমরা দেখেছি। মাননীয় গভর্নর আর ধনখড়জিকেও সেভাবে গাড়ি আটকানো হয়েছিল। আমার মনে হয় ঠিক সেইভাবেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গেই হয়েছে। এটা সিরিয়াসলি দেখা উচিত।
বলছি বলছি দিলীপ দা, যে টুকরে টুকরে গ্যাংয়ের মুক্তাঞ্চল, দমদম দাবাই দরকার।
মানে একটা মুক্তাঞ্চল তৈরি হয়ে গেছে ওখানে একটা।
দেখুন, মুক্তাঞ্চল তো হয়েছে। সেই সময় ওই ঘটনার প্রতিবাদে আমি আমাদের ওখানকার কর্মীদের বলেছিলাম এর জবাব চাই। আর কিভাবে আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছিলাম যাদবপুর ইউনিভার্সিটিতে আপনারা দেখেছেন। যারা নিয়ম কানুন এথিক্স কিছু মানে না, এই ধরনের জঘন্য রাজনীতি করে, স্টুডেন্টদের কাছ থেকে আমরা এতটা আশা করি না। একটা ক্যাম্পাসের মধ্যে আপনি যা ইচ্ছা করবেন এটা চলতে পারে না। যাদের না বাইরে কোথাও না ভিতরে কোথাও কিছু আছে, কিছু হুলিগান টাইপের ছাত্র ওখানে বসে বারবার এরকম করবে, মন্ত্রী থেকে গভর্নরকে অপমান করবে, এটা পশ্চিমবাংলার পক্ষে সম্মানজনক নয়।
আরেকবার সার্জিক্যাল স্ট্রাইক দরকার।
সেটা কি করবে সরকার করবে, আমাদের সঙ্গে যখন করেছে আমরা তার জবাব দিয়েছি।
কিন্তু দিলীপ দা, ব্রাত্য বসুর গাড়িও তো স্টুডেন্টদের চাপা দিচ্ছে, এটাও তো কোথাও উচিত নয়।
কি হয়েছে ভেতরে আমার জানা নেই, কিন্তু যেভাবে করা হচ্ছে ছাত্রদের তরফ থেকে এটা শোভনীয় নয়।
হ্যাঁ,
বাকি মন্ত্রী কি করেছেন না করেছেন সেটা মন্ত্রী উনি জানেন, সরকারে আছেন, তাদের সব দিকটা দেখে ঠিক করা উচিত যে যাদবপুর ইউনিভার্সিটি এরকম চলবে নাকি তার কোনো পরিবর্তন হবে।
এই যে একটা একটা সংগঠনের।
দিলীপ দা, একটা শেষ প্রশ্ন।